Mazlum alamadın. Biz de alamadın. Bangladeş, Kalafat, Mazlis, Cebra, Baha, Şakir, Mavrana, Celalık diye <laughs> nağmı. <laughs> Assalamu alaikum ve rahmatullahi ve barakatuhu. Bangladeş, Kalafat, Mazlis, সিলেট জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ সিলেটবাসী আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন بسم الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الله صدق <applause> الله العظيم الله على الله على الله সংগ্রামী সভাপতি বাংলাদেশ ও মহানগরী পর্যায়ের নেতৃবৃন্দ খেলাফত যুব মন্ত্রী ছাত্র দায়িত্বশীল বিভিন্ন থানা ও ইউনিয়ন পর্যায় থেকে সমাবেত সংগঠনের নেতা আমার সিলেটের সর্বস্তরের তহবিল জনতা সর্বপ্রথম আগস্ট আগস্ট বিপ্লব বিপ্লবের মাস ফুর্তিতে আমি আপনাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি এরপর আমি সর্বপ্রথমের সুক্তি আদায় করছি যে মহাবুরা নামীন এই দেশ এবং জাতিকে তাদের বুকের উপর চেপে বসা পনেরো বছরের জগৎদল পাথর शेख হাসিনা সেলিম শাহী কে করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন কবীর کریمের দরবারে কাদের মাতর শুকরের হাদিয়া পেশ করি আল্লাহুম্মা লাকাল হামদু লাকাল শুকর আজকের এই সময়ে বিজয়ের এই মাস পূর্তিতে আমি স্মরণ করছি সেই সকল মানুষদেরকে

সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ড ঘোষণার পর কোরআন প্রেমিক কৌশলী জনতার পাক জোয়ারকে থামাতে গিয়ে সালিমের বুলেটের আঘাত করে নেওয়ার সেই সকল শত শহীদের শত শহীদকে স্মরণ করছি দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত এক তথা নির্বাচনের নাটক মঞ্চস্থ করতে গিয়ে শরীরাচারী ফাঁসিবাদী সরকার বিরোধী মহাদেব সমাজের যত মানুষকে হত্যা গুম খুন করেছে তাদেরকে স্মরণ করছি দুই হাজার সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে এদেশের মানুষের মতামত উপেক্ষা করে গুজরাটের বাসাই খেত নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হাসপাতালি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত

শেখ হাসিনার নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের শহরে শহরে নগরে আর বন্দরে যাদের রক্তের সিঁড়ি বাংলাদেশ ফেসিবার থেকে মুক্তি লাভ করেছে সেই সকল শহীদানদের শাহাদাতের কমন হওয়ার জন্য

বিহীন বর্বরতা স্বাক্ষর শেখ হাসিনা সুলম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াস আলীর মতো সাহসী রাজপথের পরাকু সৈনিককে বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে এটা শুধুমাত্র বদ্ধ যুগীয় বর্বরতাকে স্মরণ করিয়ে দেয় এই দিয়ে আজকের চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ ঐতিহাসিক মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে নতুন ভাবে তারা বাংলাদেশকে স্বাধীন করেছে